আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টেরিওতে। আর আইএসপি ইন্টেরিওর এই শাখাটা হচ্ছে আমাদের সবার সবচেয়ে পরিচিত মার্কেট বসুন্ধরা সিটির লেভেল 6 এর ডি ব্লকের 42-43 নাম্বার শোরুম। এই শোরুমটিতে আসলে মডার্ন কিচেনের যাবতীয় অ্যাক্সেসরিজ থেকে শুরু করে কিচেনে যা লাগতে পারে, সেটা চিমনি থেকে, চুলা থেকে, গ্যাস ওভেন থেকে, কিচেন সিঙ্ক থেকে যা হতে পারে সবই পাবেন। এবং ঈদের আগ পর্যন্ত চলছে উড়া ধুরা ধুমধারাক্কা সব অফার। কথার সাথে কাজের মিল আছে কিনা এসেও সরাসরি চেক করতে পারেন, চাইলে অনলাইনে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করেও আপনি জেনে নিতে পারেন আমাদের অফারগুলো। রান্নাঘরে কাজ করতে গিয়ে বোর ফিল করছেন, একা একা লাগছে, তো আপনাকে আমরা একটা সঙ্গী দিব যে আপনার সাথে কথাও বলতে পারবে। আচ্ছা জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা?
আমি ভালো আছি। তো আমার এই সঙ্গীকে আমার যে সমস্ত মা বোনরা কিনবে তারা জানতে চায় এ কথা কেমনে বলে।
আপনি বলেন, আপনার কথা শুনবো।
আমি বলবো hello chimney,
বলেন
chimney on.
High speed,
বাহ।
বলেন light on, light on, light off, light off হয়ে গেছে। হ্যাঁ, light on, hello chimney, chimney off.
So এই তো দেখলেন আপনারা ম্যাজিকটা। তার মানে এটাকে আপনারা হচ্ছে ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। অনেক সময় হয় আমরা নিচে বসে কাজ করছি বা অন্য একটা কাজে বিজি আছি, আমি হয়তো একটু দূরে আছি, আমার চিমনিটা অফ করা দরকার বা কিছু, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে ভয়েস কন্ট্রোলের মাধ্যমেও ওকে চালাতে বা বন্ধ করতে পারবেন। এরপরে আসি মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যে একটা টাকা দিয়ে চিমনি কিনছি, এই চিমনিটা অ্যাকচুয়ালি আমার রান্নাঘরটাকে কতটুকু শীতল রাখতে পারছে বা গরম অথবা গন্ধযুক্ত বাতাস বা তেল কাস্টে ভাবটা কতটুকু কমাতে পারছে, এই জিনিসটার জন্য যে জিনিসটা সবচেয়ে দরকার সেটা হচ্ছে সাকশন পাওয়ার। জাহিদ ভাই, এটা কত সাকশন পাওয়ারের?
এটাতে সাকশন পাওয়ার পাবেন 4000 প্লাস, 4000 প্লাস।
4000। আমি যদি এরকম করে থাকি ওটা আমাকেই উড়াই নিয়ে যাবে।
না, এটা তো মানুষ এইগুলা টানবে না, এটার কাজ হলো জলীয় বাষ্পটা টানা।
জলীয় বাষ্প টানা এত হাই।
এটার কাজ হলো কতটুকু স্পিডে সেই স্মোকটা টেনে বের করে দিচ্ছে। ধরেন আমরা নর্মালি এই ধরনের 5 বার্নার গ্যাস ওভেন যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হাই সাকশনের আপনার কিচেন হুড লাগবে।
হ্যাঁ, আবার অনেকে ওপেন কিচেন করে, সেক্ষেত্রেও লাগবে।
সেক্ষেত্রে ওপেন কিচেন হয়, সেক্ষেত্রে আপনার হাই সাকশন লাগবে। এই জন্য এটাকে আমরা হাই সাকশনের পাওয়ার করে এটা একদম 2024-এর লেটেস্ট করে নিয়ে আসছি।
বেস্ট। ওকে,
এবং এটা থাকবে সম্পূর্ণ 5th generation auto heating clean system এবং
মানে আমার হাতে ঘষা মাজার ইয়া এগুলা কিছু লাগবে না।
কোনো কিছু না, এটা সে নিজে নিজেই ক্লিন করে ফেলবে, যেটা এআই টেকনোলজি ইউজ করা আছে।
কতদিন অন্তর অন্তর এই কাজটা করলে ভালো
ধরেন আপনি 6 মাস একটানা ইউজ করতেছেন, আপনার ক্লিন করতে মনে নেই, সে নিজে নিজেই ক্লিন অপশন চালু হয়ে যাবে, আপনার দিতে হবে না, সে নিজে নিজে রান করে ফেলবে
মনে নাই? যে কোনো একদিন। ও মানে কি ও ওর মনের মতো করে, আচ্ছা ওর শরীরে মানে ও একা একাই গোসল টোসল করে নিবে,
ওর মনের মতো, ওর ইচ্ছা। ওর এখন শরীর দুর্বল হয়ে গেছে, হ্যাঁ ওর শরীর দুর্বল হয়ে গেছে, ও মেডিসিন নিয়ে আবার ও স্ট্রং হয়ে যাবে।
চাঙ্গা হবে।
আবার যদি চান না না আমি নিজে করব, আপনি সেটাও করতে পারবেন, সেলফ ক্লিনও করতে পারবেন।
ওকে ফাইন। আচ্ছা, এটা যেমন একটা প্রশ্ন ছিল, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, অনেক সময় কিন্তু আমরা ভুল করে গ্যাস লিকেজ হইতে পারে, ইয়ে হইতে পারে, এটা কি ওই অটো স্মোক সেন্সর?
অটো স্মোক দেয়া আছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে সেন্সর, এই যে আমার এখানে যেটা দেয়া আছে না, এই যে এখানেও কিন্তু এই যে দেখেন সেম চিহ্ন দেয়া আছে।
ওকে, তার মানে আমরা যদি বাসায়, হ্যাঁ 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 হ্যাঁ, অটো স্মোক সেন্সর মানে আপনার হ্যাঁ
এখন আমার পাওয়ার দেয়া আছে, এখন যদি কোনো কারণে আমি এখানে গ্যাস ছেড়ে দিই, লিক হয়, হুডটা অটোমেটিক চালু করে ফেলবে।
লিক হয়, ও অটো চালু হয়ে যাবে। ফাইন, তার মানে বলা যায় এটা সম্পূর্ণ একটা কিচেনের বন্ধু, মানে কিচেনের নিরাপত্তা।
হ্যাঁ, একদম সেফ, নিরাপদ।
আচ্ছা, এখন আরেকটা যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে আমরা মূল বেসিক জিনিসটা জেনে ফেলছি, এটার মাপটা কত?
36 ইঞ্চি, 36, এটার একটাই মেজারমেন্ট 36।
36 ইঞ্চি। এর কি আর কোনো সাইজ আসে? একটাই মেজারমেন্ট। আচ্ছা, 36 ইঞ্চি। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আমরা পাচ্ছি?
এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 3 বছরের ভিতরে এই যে আপনার সেন্সরটা প্লাস এই যে touch plus voice plus motor, মানে ইলেকট্রিক্যাল যে কোনো problem হবে আপনার 3 বছরের ভিতরে কোম্পানি থেকে আপনার রিপ্লেস পাবেন এবং 5 ইয়ার্স পাবেন service warranty, Free service পাবেন।
কি replace? Touch, voice, everything free service. আচ্ছা, তো সেক্ষেত্রে এই অসম্ভব সুন্দর এবং জরুরি জিনিসটা আমরা কিরকম কি প্রাইসে আপনার কাছে পাবো?
এটা আমাদের এমআরপি দেয়া আছে 62,500 টাকা আমাদের এমআরপি।
কত টাকা এমআরপি? 62,500 টাকায় এই পণ্যটা আপনারা নিতে পারছেন। তবে এটার উপরে আমরা কত পার্সেন্ট ফ্ল্যাট পাচ্ছি?
যেহেতু আপনার আমাদের একটা অফার অলমোস্ট আমরা চলমান রাখতেছি, যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, এই কোরবানির ঈদ উপলক্ষে আমরা 10 জন কাস্টমারকে ভিডিও আপলোড হওয়ার দিন থেকে প্রথম 10 জন কাস্টমারকে আমরা একটা অফার দিব।
অনলি 10 জন। আমরা কিন্তু 10 দিন, 3 দিন, 5 দিন বলছি না, আমরা 10 জন কাস্টমার বলছি।
হ্যাঁ, না 10 জন, ধরেন 10 জন আপনার যদি আমার এক মাস হয়, এক মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, আবার 1 ঘন্টার ভিতরে হতে পারে।
একদিনেও হতে পারে, এক মাসও হতে পারে, হতে পারে।
এনিওয়ান 10 জন কাস্টমার প্রথম যারা অর্ডার করবে বা যারা পারচেস করবে তাদেরকে আমরা এই কিচেন হুডের সাথে একটা গ্যাস স্টোভ সম্পূর্ণ গিফট করব, 100%।
সিরিয়াসলি?
ওইটা না, তারপরও আবার কিন্তু এখান থেকে পাবেন 20% ডিসকাউন্ট।
সিরিয়াসলি ভাই, একসাথে এত কিছু কেমনে?
হ্যাঁ, সবই সম্ভব। আমি কি বললাম, এইটা কিন্তু 10 জনের জন্য,
মানে আপনারা চান সবার ঘরে ঘরে কিচেন হুড থাকুক।
সবার ঘরে মানে সবাই ইউজ করুক। এখন আমি বলি, এই যে আমি আপনাকে অফারটা দিয়েছি, ঠিক আছে, আপনার এই আমাদের যে এমআরপি প্রাইসটা, এটা আমাদের রেগুলার 62,500 টাকাই থাকবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
ওইখান থেকে আমরা 20% রেগুলার ডিসকাউন্ট দিয়ে দিব।
আর আমরা
বাট ওইটা পাওয়ার পরও এখান থেকে এনিওয়ান যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন,
মানে এখানে 12টার মতো, 12 থেকে 14টার মতো চুলা আছে, 2 বার্নার আছে, 3 বার্নার আছে, অটো সেফটি সেন্সর যুক্ত আছে, ভাঁজ করা ফোল্ডিং চুলাও আছে, ন্যাচারাল গ্রানাইটের চুলা আছে, আর্টিফিশিয়াল গ্রানাইটের আছে, এসএস এর আছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে আর্টিফিশিয়াল আছে, এসএস আছে, গ্লাসের আছে, আপনি যেটা নেন।
সো আপনার যা মনে চায়, শুধু আপনার মনে কি চায় সেটা বলবেন, ভাইয়ারা আপনার মনের চাওয়া আলাদিনের চেরাগের মতো পূরণ করবে।
এই যে আমি আবার আর একটু উল্লেখ করে দিই, হ্যাঁ, এমআরপি প্রাইস 62,500 মাইনাস 20% ডিসকাউন্ট, 50,000।
হ্যাঁ, আপনি খালি 50,000 টাকা দিবেন, একটা পছন্দের চুলা সহ হুড আপনার বাসায়।
এনিওয়ান। হুড আপনার বাসায়।
আর প্রোডাক্টটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যারা সরাসরি আসবেন তারা তো সরাসরি এসে পারচেস করলেন, আর যারা অনলাইনে পারচেস করবেন তারা সামথিং কিছু ডাউন পেমেন্ট ঢাকার বাইরে যারা আছেন করবেন। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ডেফিনেটলি কষ্টের টাকা একটা ভালো জিনিস কেনেন, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।